শান্তা এর বাংলা অর্থ হচ্ছে থলে বা সুটকেস। আরবি অর্থ হচ্ছে শান্তা, বাংলা অর্থ হচ্ছে থলে বা সুটকেস। শারীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। আরবি অর্থ হচ্ছে শারীর, বাংলা অর্থ হচ্ছে খাট। সাওয়া সাওয়া এর বাংলা অর্থ হচ্ছে পাশাপাশি। আরবি অর্থ হচ্ছে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হচ্ছে পাশাপাশি। তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। আরবি অর্থ হচ্ছে তাহাত, বাংলা অর্থ হচ্ছে নিচে। ফোক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। আরবি অর্থ হচ্ছে ফোক, বাংলা অর্থ হচ্ছে উপরে। এরফা ফোক এর বাংলা অর্থ হচ্ছে উপরে ওঠো। আরবি অর্থ হচ্ছে এরফা ফোক, বাংলা অর্থ হচ্ছে উপরে ওঠো। শব্দগুলো আবারও খেয়াল করুন। শান্তা এর বাংলা অর্থ হবে থলে বা সুটকেস। শারীর এর বাংলা অর্থ হবে খাট। সাওয়া সাওয়া এর বাংলা অর্থ হবে পাশাপাশি। তাহাত এর বাংলা অর্থ হবে নিচে। ফোক এর বাংলা অর্থ হবে উপরে। এরফা ফোক এর বাংলা অর্থ হবে উপরে ওঠো। হাম্মাম এর বাংলা অর্থ হচ্ছে পায়খানা। আরবি অর্থ হচ্ছে হাম্মাম, বাংলা অর্থ হচ্ছে পায়খানা। মাফি এর বাংলা অর্থ হচ্ছে নাই। আরবি অর্থ হচ্ছে মাফি, বাংলা অর্থ হচ্ছে নাই। ফি এর বাংলা অর্থ হচ্ছে আছে। আরবি অর্থ হচ্ছে ফি, বাংলা অর্থ হচ্ছে আছে। শোফ এর বাংলা অর্থ হচ্ছে দেখো বা দেখা। আরবি অর্থ হচ্ছে শোফ, বাংলা অর্থ হচ্ছে দেখো বা দেখা। শিল এর বাংলা অর্থ হচ্ছে লও বা নিন। আরবি অর্থ হচ্ছে শিল, বাংলা অর্থ হচ্ছে লও বা নিন। জিপ এর বাংলা অর্থ হচ্ছে দাও বা দেওয়া। আরবি অর্থ হচ্ছে জিপ, বাংলা অর্থ হচ্ছে দাও বা দেওয়া। শব্দগুলো আবারও খেয়াল করুন। হাম্মাম এর বাংলা অর্থ হবে পায়খানা। মাফি এর বাংলা অর্থ হবে নাই। ফি এর বাংলা অর্থ হবে আছে। শোফ এর বাংলা অর্থ হবে দেখো বা দেখা। শিল এর বাংলা অর্থ হবে লও বা নিন। জিপ এর বাংলা অর্থ হবে দাও বা দেওয়া।
আনা এর বাংলা অর্থ হচ্ছে আমি। আরবি অর্থ হচ্ছে আনা, বাংলা অর্থ হচ্ছে আমি। ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তুমি। আরবি অর্থ হচ্ছে ইনতা, বাংলা অর্থ হচ্ছে তুমি। তাফতিশ এর বাংলা অর্থ হচ্ছে চেক করা। আরবি অর্থ হচ্ছে তাফতিশ, বাংলা অর্থ হচ্ছে চেক করা। মুজিন এর বাংলা অর্থ হচ্ছে ভালো না। আরবি অর্থ হচ্ছে মুজিন, বাংলা অর্থ হচ্ছে ভালো না। মাফিরো এর বাংলা অর্থ হচ্ছে যাবে না। বাংলা অর্থ হচ্ছে যাবে না, আরবি অর্থ হচ্ছে মাফিরু। হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটা। আরবি অর্থ হচ্ছে হাদা, বাংলা অর্থ হচ্ছে এটা। শব্দগুলো আবারও শুনুন। আনা এর বাংলা অর্থ হবে আমি, ইনতা এর বাংলা অর্থ হবে তুমি, তাফতিশ এর বাংলা অর্থ হবে চেক করা, মুজিন এর বাংলা অর্থ হবে ভালো না, মাফিরো এর বাংলা অর্থ হবে যাবে না, হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটা। আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। আরবি অর্থ হচ্ছে আদাস, বাংলা অর্থ হচ্ছে ডাল। সুব্বাক এর বাংলা অর্থ হচ্ছে জানালা। আরবি অর্থ হচ্ছে সুব্বাক, বাংলা অর্থ হচ্ছে জানালা। নার এর বাংলা অর্থ হচ্ছে আগুন। আরবি অর্থ হচ্ছে নার, বাংলা অর্থ হচ্ছে আগুন। ফাহাম এর বাংলা অর্থ হচ্ছে কয়লা। আরবি অর্থ হচ্ছে ফাহাম, বাংলা অর্থ হচ্ছে কয়লা। লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। আরবি অর্থ হচ্ছে লাহাম, বাংলা অর্থ হচ্ছে মাংস। মাতার এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। আরবি অর্থ হচ্ছে মাতার, বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। শব্দগুলো আবারও খেয়াল করুন। আদাস এর বাংলা অর্থ হবে ডাল, সুব্বাক এর বাংলা অর্থ হবে জানালা, নার এর বাংলা অর্থ হবে আগুন, ফাহাম এর বাংলা অর্থ হচ্ছে কয়লা, লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস, মাতার এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি।
হাসানান এর বাংলা অর্থ হচ্ছে সুন্দরভাবে। আরবি অর্থ হচ্ছে হাসানান, বাংলা অর্থ হচ্ছে সুন্দরভাবে। শাখস এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। আরবি অর্থ হচ্ছে শাখস, বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। আরবি অর্থ হচ্ছে মারিদ, বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। আরবি অর্থ হচ্ছে খাফিফ, বাংলা অর্থ হচ্ছে হালকা। জিদ্দান এর বাংলা অর্থ হচ্ছে বেশি। আরবি অর্থ হচ্ছে জিদ্দান, বাংলা অর্থ হচ্ছে বেশি। শব্দগুলো আবারও শুনুন। হাসানান এর বাংলা অর্থ হবে সুন্দরভাবে। শাখস এর বাংলা অর্থ হবে ব্যক্তি। মারিদ এর বাংলা অর্থ হবে অসুস্থ। খাফিফ এর বাংলা অর্থ হবে হালকা। জিদ্দান এর বাংলা অর্থ হবে বেশি। গানাম এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। আরবি অর্থ হচ্ছে গানাম, বাংলা অর্থ হচ্ছে ছাগল। বাক্কারা এর বাংলা অর্থ হচ্ছে গরু। আরবি অর্থ হচ্ছে বাক্কারা, বাংলা অর্থ হচ্ছে গরু। জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। আরবি অর্থ হচ্ছে জামাল, বাংলা অর্থ হচ্ছে উট। সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। আরবি অর্থ হচ্ছে সামাক, বাংলা অর্থ হচ্ছে মাছ। তাব্বায়েরা এর বাংলা অর্থ হচ্ছে বিমান। আরবি অর্থ হচ্ছে তাব্বায়েরা, বাংলা অর্থ হচ্ছে বিমান। তুরাব এর বাংলা অর্থ হচ্ছে মাটি। আরবি অর্থ হচ্ছে তুরাব, বাংলা অর্থ হচ্ছে মাটি। শব্দগুলো আবারও শুনে নিন। গানাম এর বাংলা অর্থ হবে ছাগল। বাক্কারা এর বাংলা অর্থ হবে গরু। জামাল এর বাংলা অর্থ হবে উট। সামাক এর বাংলা অর্থ হবে মাছ। তাব্বায়েরা এর বাংলা অর্থ হবে বিমান। তুরাব এর বাংলা অর্থ হবে মাটি। আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। আরবি অর্থ হচ্ছে আওয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রথম। জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। আরবি অর্থ হচ্ছে জেদিদ, বাংলা অর্থ হচ্ছে নতুন। জরুরি এর বাংলা অর্থ হচ্ছে দরকার। আরবি অর্থ হচ্ছে জরুরি, বাংলা অর্থ হচ্ছে দরকার। আবগা এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। আরবি অর্থ হচ্ছে আবগা, বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন।
হোনাক এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। আরবি অর্থ হচ্ছে হোনাক, বাংলা অর্থ হচ্ছে সেখানে। শব্দগুলো আবার শুনে নিন। আওয়াল এর বাংলা অর্থ হবে প্রথম। জেদিদ এর বাংলা অর্থ হবে নতুন। জরুরি এর বাংলা অর্থ হবে দরকার। আবগা এর বাংলা অর্থ হবে প্রয়োজন। হুনাক এর বাংলা অর্থ হবে সেখানে।